স্টুডেন্টস, অনেকের মনে প্রশ্ন ছিল যে Ramakrishna Mission Seva Pratisthan এখানে anm gnm দু হাজার চব্বিশে যদি ভর্তি হতে হয় তার প্রসেস কি, তার উপায় কি, তাতে কত র্যাঙ্ক করতে হবে, এখানে কত টাকা ফিস দিতে হয়, কত র্যাঙ্ক করলে সিলেকশন হয়, এই সব কিছু প্রশ্ন তোমাদের মনে ছিল। সেই প্রশ্নগুলোর উত্তর আমরা নিয়ে এসেছি Adda twenty four seven smart স্কুলের তরফ থেকে। তো চলো দেখে নি আমরা যে এই Ramakrishna Mission Seva Pratisthan, যেটার নাম এত বড়, যেটা আমরা মানে মানে কি বলবো, অনেকের কাছে স্বপ্ন হচ্ছে এই কলেজে পড়া, অনেকের ভালো র্যাঙ্ক করা সত্ত্বেও এই কলেজে গিয়ে যুক্ত হয়, কারণ সরকারি র্যাঙ্ক করা সত্ত্বেও এই কলেজে গিয়ে যুক্ত হয়, কেন হয় সেগুলো আমরা এক এক করে এই ভিডিওতে দেখে নেব। তো চলো আমরা শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটায় দেখবো আমরা এই কলেজের মেনলি দেখবো ফিস এবং কত র্যাঙ্কে সিলেকশন হয়ে থাকে এই তোমার Ramakrishna Mission Seva Pratisthan এই কলেজটিতে। তো দেখো, সবার আগে বলে রাখি, এইরকম আরো অনেক ইনফরমেশন, কাউন্সিলিং ভিডিও, হেনা তেনা সবকিছুর জন্য তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, Adda twenty four seven Bengali. এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে অ্যাবাউট anm gnm, জেনপাস, সবকিছু, সব এক্সামের ব্যাপারে তোমরা কিন্তু ইনফরমেশন পেতে থাকবে। আর যারা যারা এই ইনফরমেশনগুলো পিডিএফ আকারে তোমাদের কাছে চাও, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের যেটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। এই নাম্বারে জাস্ট হাই লিখে পাঠাবে হোয়াটসঅ্যাপে। হাই লিখে পাঠালেই তোমাদের কাছে অটোমেটেড লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তুমি জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আশা করি সবার কাছে ক্লিয়ার। তো চলো আমরা এবার যাই হচ্ছে আমাদের টপিকে। তার আগে আমি বলে রাখি, আমি তোমাদের শুভাশিস ভট্টাচার্য, subhasish sir, আমি তোমাদের প্রায় সাত বছর ধরে পড়িয়ে আসছি বায়োলজি, এবং এই এই পরীক্ষার জন্য আমরা কিন্তু এই চ্যানেলে তোমাকে কোচিং দেব। ওকে, তো এই হচ্ছে Ramakrishna Mission Seva Pratisthan, যেটা কি হিসাবে পরিচিত, কোন নাম হিসাবে? শিশু মঙ্গল, শিশু মঙ্গল নাম হিসাবে তোমাদের কাছে পরিচিত। এবং এইখানের ফোন নাম্বারটা যদি দেখো, এইটা হচ্ছে এখানে ফোন নাম্বার, এই হসপিটালের ফোন নাম্বার এটা, ঠিক আছে। এইবার এটা অবস্থিত কোথায়? এটা হচ্ছে ninety nine Sarat Bose road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ, এটা হচ্ছে এর ঠিকানা, ঠিক আছে। এখানেও তোমরা আশা করি এই ছবিতেও ফোন নাম্বার এখানকার দেখতে পাচ্ছ। আর এখানে হসপিটালের কিছু ছবি আমরা তোমাদের এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ। এই হসপিটালে পড়লে সুবিধা কি? এই হসপিটালে পড়লে সুবিধা, এই মানে এই ইনস্টিটিউটে পড়লে সুবিধা যে তুমি যদি সরকারি চাকরি কোনো কারণে নাও পাও, পাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ আছে, তুমি অন্যান্য সরকারি প্রতিষ্ঠান থেকে পড়েও যেভাবে সরকারি চাকরি পেতে পারো, এখান থেকে পড়েও সেইভাবে সমান সরকারি চাকরি পেতে পারো।
যদি না পাও, এরা নিজেরা নিজেদের হসপিটালে কিন্তু তোমাকে চাকরি প্রোভাইড করে থাকে। আমরা জানি আমাদের এএনএম সিট সংখ্যা আটশো চুয়াত্তর, জিএনএম সিট সংখ্যা দুশো দু হাজার সাতশো চব্বিশ। এইখানে যে আমরা সরকারি সিটগুলো ধরেছি এর মধ্যে কিন্তু এই কলেজেরটা ধরা নেই, তাহলে এর বাইরে যে সিটগুলো সেইটা এর মধ্যে আমরা কাউন্ট করেছি। এবং এই কলেজের ফি স্ট্রাকচারটা আমরা একবার দেখে নিই, দেখো ভালো করে। আমরা এখানে দেখতে পাবো অ্যাডমিশন ফিস অ্যানুয়ালি, প্রত্যেক বছর একবার করে অ্যাডমিশন ফিস লাগে, সব জায়গায় লাগে, ঠিক আছে, সব বেসরকারি জায়গাতেই লাগে। সেটা হচ্ছে কত, কুড়ি হাজার টাকা করে, কুড়ি হাজার টাকা করে অ্যাডমিশন ফিস। স্যার সরকারিতে তো বিনা পয়সায়, অবশ্যই তোমার যদি টাকার অসুবিধা থাকে তুমি সরকারিতে ভর্তি হতেই পারো, কিন্তু আমি একটাই কথা বলবো, যদি তুমি কালিম্পং, দার্জিলিং এগুলো পেয়েছো আর তুমি থাকো দক্ষিণ দক্ষিণবঙ্গে আর তুমি উত্তরবঙ্গের কোনো কলেজে পেয়েছো, এইখানে তোমার যাতায়াত করতে বা থাকা খাওয়া এইসবে যতটা টাকা বেরোবে না, সেই টাকায় তোমার এখানে সম্পূর্ণ তিন বছরের পড়া হয়ে যাবে, ঠিক আছে। তোমাকে প্রত্যেক বছর কত করে টাকা তোমায় দিতে হবে একবার তুমি একবার দেখে নাও। তোমার অ্যাডমিশন ফিস ফার্স্ট ইয়ারে কুড়ি হাজার, সেকেন্ড ইয়ারে কুড়ি হাজার, থার্ড ইয়ারে কুড়ি হাজার টাকা। টিউশন ফিস ফার্স্ট ইয়ারে বাইশ হাজার, সেকেন্ড ইয়ারে বাইশ হাজার, থার্ড ইয়ারে বাইশ হাজার টাকা। এক্সামিন এক্সাম ফিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। লাইব্রেরি ফিস চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। অনেকটা মনে হচ্ছে না বাসন বাজতে এসছি, যাই হোক। তারপর কম্পিউটার এডুকেশন ফিস পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। যে এক্সট্রা ফেসিলিটি গুলো তুমি এখানে পাচ্ছ, এদের যা লাইব্রেরি ফেসিলিটি প্রায় সাড়ে সাত হাজারের উপরে এদের লাইব্রেরিতে বই আছে, তুমি কোথাও পাবে না এটা, এত সুন্দর ফেসিলিটি তুমি কোথাও পাবে না। এদের যে হসপিটাল ফেসিলিটি, এদের যা পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে যা শিখবে তুমি, এখানে লাইফে যা ডিসিপ্লিন শিখবে কোথাও শিখতে পারবে না। এই জন্য এই কলেজটা হয়ে যায় ওয়ান অফ the favourite কলেজের মধ্যে একটি, অনেকে যেখানে ভর্তি হতে চায় সরকারি না হওয়া সত্ত্বেও, ঠিক আছে। রামকৃষ্ণ মিশন নামই কাফি হ্যায়, তাই না? যাই হোক, ডেভেলপমেন্ট ফিজ অ্যানুয়ালি চার হাজার, চার হাজার, চার হাজার। ল্যাবরেটরি ফিস চার হাজার, চার হাজার, চার হাজার। ট্রান্সপোর্ট চার্জেস তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এইবার চলে আসো হোস্টেল চার্জ। এই যে হোস্টেল চার্জ তোমরা দেখতে পাচ্ছ, তুমি একবার রিয়েলি ভাবো তো, তোমার এই টাকায় আঠেরো হাজার টাকায় তোমার মানে পার মান্থ দেড় হাজার টাকা করে তোমার খাওয়া দাওয়া থাকা সব মিলিয়ে দেড় হাজার টাকা করে তুমি বাড়িতে থাকলেও কি এই টাকায় খেতে পারবে? তোমার খাওয়ার খরচ এর থেকে বেশি চলে যাবে। তোমার খাওয়ার খরচ বাড়িতে থাকলে তিন বছর এর থেকে বেশি তুমি খাবে। তাহলে তাহলে এটাই হচ্ছে লাভ। এটা সেমি গভর্নমেন্টের মতন কাজ করে, গভর্নমেন্ট অনুদান পায় এরা, তাই জন্য তোমার কোর্স ফিজ এত কম। অন্য সব জায়গায় বেসরকারিতে একবার খোঁজ নিয়ে দেখো তো কত টাকা কোর্স ফিজ হয়, অন্য সব বেসরকারিতে দেখবে পাগল হয়ে যাচ্ছে। এই জন্য এটাকে গভর্নমেন্টের মধ্যেই কাউন্ট করা হয়, ঠিক আছে? যেহেতু গভর্নমেন্টের অনুদান এরা পায় এবং পাবলিক অনুদানও এরা পায়, তাই জন্য তোমার কাছ থেকে ফিজটা কিন্তু কম নেওয়া হয়ে থাকে, ঠিক আছে? তো দেখো হোস্টেল চার্জেস আঠেরো হাজার, আঠেরো হাজার, আঠেরো হাজার, তিনটে ইয়ারে হোস্টেল চার্জেস, তার মানে এইটা তোমার কাছে ক্লিয়ার, তুমি তিন বছরই হোস্টেল পাবে।
তুমি তিন বছরই হোস্টেল পাবে এবং ওখানে থেকেই তোমাকে পড়াশোনা করতে হবে। এই জন্য তোমার যে ডিসিপ্লিনটা তৈরি হবে অন্য কোথাও সেটা তৈরি হয় না, ঠিক আছে। আর এইখানে কিছু ভেরিফিকেশন চার্জ আছে যেটা ফার্স্ট ইয়ারই নেওয়া হবে, ঠিক আছে, এই টাকাটা। কশন ডিপোজিট রিফান্ডেবল, এটা দু হাজার টাকা প্রত্যেক বছর ক্যারি ফরওয়ার্ড হবে, যেই বছর তুমি মানে পাশ করে বেরোবে সেই বছর তোমাকে ফেরত দেওয়া হবে। হেপাটাইটিস বি ভ্যাকসিন দেওয়া হয় তিনটে ডোজ পাঁচশো টাকা, এটা দেওয়া উচিত সবার জন্য, কারণ তুমি যখন এই প্রফেশনে কাজ করবে তখন তোমার এইটা থাকা খুব দরকার, কারণ এটা ছোঁয়াচে রোগ, তোমার যদি এই ভ্যাকসিনটা থাকে তাহলে ওখানে যে রোগীরা আসবে সেই রোগ তোমার মধ্যে ছড়াবে না। বুকস অ্যান্ড স্টেশনারিজ, তোমার যে বই দেওয়া হবে ওখান থেকেই, সেই বইয়ের জন্য টাকা খুব অল্প নেওয়া হচ্ছে, অরিজিনালি এর পিছনে অনেক বেশি খরচ হয় বইয়ের, ঠিক আছে, বইয়ের পিছনে অনেক বেশি খরচ, কিন্তু তোমার বইয়ের জিনিসের পিছনে ওরা কিন্তু তোমাকে সবকিছু প্রোভাইড করে দেবে। ইউনিফর্ম, শু, সক্স সব ওরা প্রোভাইড করবে। এই এক বছর একবারই তোমায় পে করতে হবে তিন বছরের জন্য। অ্যানুয়াল সাবস্ক্রিপশন তোমরা এখানে দেখতে পাচ্ছ, আচ্ছা তোমার এই এটা ড্রেসের অ্যানুয়াল এসএনএ অ্যানুয়াল সাবস্ক্রিপশন তোমার দু হাজার চল্লিশ টাকা। ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স চার্জ যেটা নেওয়া হয় সেকেন্ড ইয়ারে, ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স চার্জ, এবং ফাইনাল রেজিস্ট্রেশন তোমার যেই মানে যেটা তুমি পাবে রেজিস্ট্রেশন সেটার জন্য করার জন্য তোমার লাগবে কত, হাজার তিরিশ টাকা। তো আমরা যদি দেখি ফার্স্ট ইয়ারে তোমার মোট খরচ সাতানব্বই হাজার সাতশো চল্লিশ, সেকেন্ড ইয়ারে অষ্টআশি হাজার পাঁচশো টাকা এবং থার্ড ইয়ারে অষ্টআশি হাজার তিরিশ টাকা। এই হচ্ছে তোমার তিন বছরের চার্জ। এবং ওভারঅল আমরা যদি দেখি কত, দু হাজার দু লাখ চুয়াত্তর হাজার দুশো সত্তর টাকা। স্যার আমার কাছে তো এই টাকাটাও নেই, লাগবে না টাকা, তুমি সম্পূর্ণ শূন্য টাকায় তুমি ভর্তি হয়ে যেতে পারো। তার জন্য তোমার যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ড থাকে, তুমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডে এই কলেজে যদি ভর্তি হও, সব কলেজে ভর্তি হলে পাবে না, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে চোখ বন্ধ করে তুমি এই কলেজে জন্য তোমার কি পেয়ে যাবে, লোন পেয়ে যাবে। কত পার্সেন্ট চার্জে? মাত্র ফোর পার্সেন্ট সরল সুদে, ফোর পার্সেন্ট সরল সুদে। তার মানে তুমি এটা বুঝে যাও যে ফোর পার্সেন্ট সরল সুদ মানে খুবই অল্প টাকা, এবং সেটাও তুমি চাকরি পাওয়ার পরে তুমি শোধ করবে, এবং তোমার চাকরি তো গ্যারেন্টেড হয়ে গেছে, তুমি এই কলেজে পেয়ে গেছো মানে অন্য কোথাও পাও না পাও এই কলেজের তো তুমি পেয়েই গেছো চাকরি। তুমি যদি সরকারি ধরো খুব খারাপ সিচুয়েশন, সরকারি হলো না, সরকারি থেকে যারা পড়েছে তাদের গ্যারেন্টি নেই কিন্তু কোনো বেসরকারিতে পাবে, এদের কাছে গ্যারেন্টি আছে তুমি এখানে পেয়ে গেছো, ঠিক আছে। বা অন্য কোনো যে কোনো জায়গায় তুমি বেসরকারিতে গিয়ে অ্যাপ্লাই করবে, বেসরকারি তুমি অ্যাপোলোতে গেলে বললে যে আমি রামকৃষ্ণ মিশন থেকে পড়েছি, বলবে আসুন, ঠিক আছে? এইটাই হচ্ছে এখানে সুবিধা। নাম, এই যে লোগোটা রামকৃষ্ণ মিশন, এটাই কাফি। তোমরা নিজেরাই দেখেছো যে রহড়া রামকৃষ্ণ মিশন, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার বেলুর রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যে কোনো রামকৃষ্ণ মিশনে কেন এত মানে চাহিদা সব জায়গায়, তার পিছনে কারণ একটাই, ডিসিপ্লিন। এখানে ডিসিপ্লিন মারাত্মক। এখানে তুমি যেটা শিখবে, তুমি যদি এখানে তুমি করে থাকো, তুমি এখানে পড়ে থাকলে তোমার অন্য হসপিটাল তোমাকে লুফে এই কারণে নেবে, কারণ তুমি একজন ডিসিপ্লিন পার্সন, তাই জন্যই তুমি এখানে থাকতে পেরেছো, নাহলে তুমি থাকতে পারতে না। এবার চলে আসছি র্যাঙ্ক। র্যাঙ্কের ক্ষেত্রে তুমি ভালো করে দেখো, first round, second round, third round, ঠিক আছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটে রাউন্ডে তুমি যদি দেখো, এটা ফার্স্টে দেখছি আমরা জেনারেল ইউআর এর ক্ষেত্রে ওপেনিং র্যাঙ্ক দেখো, এরা কিন্তু সরকারিতেও পেয়ে যেতে পারতো, এখানে এই কলেজে গেছে, যেতে গেছে। ওপেনিং র্যাঙ্ক তিন হাজার পাঁচশো তিরাশি, ক্লোজিং র্যাঙ্ক পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ। দেখো পাঁচ হাজার পাঁচশো আট সেকেন্ড রাউন্ডে, পাঁচ হাজার পাঁচশো নব্বই, তিন হাজার সাতশো আঠাশ, তিন হাজার আটশো সতেরো। কেন এ আসতে গেছে থার্ড রাউন্ডে? এখানে কি ঠেকা পড়েছিল? এ তো সরকারি পেয়ে যেত, সরকারিতে পেতেই পারতো, তো এখানে আসতে গেছে কারণ বেটার অপশন। দেখো এইখানে ওরা দূরের কলেজ পেয়ে গেছে, মানে দূরের যারা তারা আগে কলেজ পেয়ে গেছে, দেখো পরে কলেজ অন্য কোনো কলেজ পেয়েছিল, তারপরে আবার চুজ করেছে, ঠিক আছে? তারপরে দেখো ইডব্লিউএস এর ক্ষেত্রে, ইডব্লিউএস এর ক্ষেত্রে দেখো আট হাজার ষাট, ন হাজার চারশো চুয়ান্ন, দশ হাজার ছশো ষাট, দশ হাজার ছশো ষাট। থার্ড রাউন্ড অব্দি যায়নি, সিট শেষ হয়ে গেছে। থার্ড রাউন্ড অব্দি যায় যায় না কখন? যখন সিট শেষ হয়ে যায়, বা সেকেন্ড রাউন্ডেও যায়নি ধরো কোনো কিছু, তার মানে কি সিট শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এত চাহিদা তুমি দেখতেই পাচ্ছ। তারপর ওবিসিএ, ওবিসি এদের ক্ষেত্রে দেখো ফার্স্ট রাউন্ডে ওপেনিং র্যাঙ্ক পাঁচ হাজার আটশো নয়, ক্লোজিং র্যাঙ্ক হচ্ছে ষোলো হাজার তিনশো উনচল্লিশ, সতেরো হাজার সাতশো সাতাশি, একুশ হাজার পাঁচশো সাতাত্তর। আবার দেখো ঘর ওয়াপসি, এ তো সরকারিতে পেয়ে যেতে পারতো, এখানে ওই কলেজে আসতে গেছে, এ তো সরকারিতে পেতে পারতো, এখানেও আসতে গেছে। এক, এ সাজিয়েছিল ভুল, আর দুই হচ্ছে অনেকের হচ্ছে কলেজের প্রতি ভালোবাসা, এবং তিন আরেকটা হচ্ছে খরচ। খরচ অনেক সরকারি জায়গার থেকেও এখানে কম, কারণ সরকারি জায়গায় তোমাকে যদি হোস্টেল বাইরে নিতে হয়, তোমার যে খরচ পড়বে ওই হোস্টেলে প্রায় আট দশ হাজার টাকা করে খরচ পড়ে, আট হাজার টাকা, ছ হাজার টাকা তোমার বাইরে থাকা খাওয়াতে। ছ হাজার টাকা ইন্টু বারো করো, কত হয়? বাহাত্তর হাজার টাকা তোমার খাওয়া খরচে যায়, এখানে সেটা বেঁচে গেল, ঠিক আছে? এখানে সেটা তো লাগছে না, তোমার সেই বাহাত্তরের জায়গায় প্রথম বছর সাতানব্বই, তারপরে অষ্টআশি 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 দিলে হয়তো সেটা তোমার কলকাতার মধ্যে হয়ে গেল, কলকাতার মধ্যে তুমি ঘরের সামনে পেয়ে গেলে ধরো, এবং তার সাথে তোমার সমস্ত সুবিধা তোমার হাতের সামনে পেয়ে গেলে, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, এইবার আসছি আমি অন্যান্য কলেজ, প্রাইভেট কলেজ নিয়ে কোনো ভিডিও এই কারণে করব না, অন্যান্য প্রাইভেট কলেজ আলাদা, সেখানে হয়ে যায় যে আমি প্রমোশন করছি, কিন্তু এখানে আমি প্রমোশন করছি না, কারণ এটা একটা সেমি গভর্নমেন্ট অর্গানাইজেশন, যেটার মানে যেটাকে সবাই পুজো করে এবং পুজো করা দরকারও, পুজো করার মতনই একটা ইনস্টিটিউট, ঠিক আছে? এরা এত রকমের সেবা করে, তো স্বাভাবিক, তো এইটাকে প্রমোট করাই যায়, ঠিক আছে? তারপরে দেখো O B C B round one, round two, round three, এটাকে ভালো করে দেখো, পাঁচ হাজার পাঁচশো আট, ছ হাজার সাত, ছ হাজার দুশো নব্বইতে শুরু হয়েছে, ছ হাজার দুশো নব্বইতেই শেষ হয়েছে, মানে একজন পেয়েছে খালি সেকেন্ড রাউন্ডে। থার্ড রাউন্ডেও দেখো একজন সিট পেয়েছে, ওকে, ওবিসি বি দের মধ্যে। তারপরে দেখো এসসি দের মধ্যে, এসসি দের মধ্যে কততে পেতে পারো দেখো, এগুলো সব জিএমআর র্যাঙ্ক, কিন্তু কোনো এসসি র্যাঙ্ক বা এসটি র্যাঙ্ক নয়। এসসি দের ক্ষেত্রে দেখো ছ হাজার পঁয়ষট্টি, ন হাজার নশো আটানব্বই, ছ হাজার পঁয়ষট্টি সে তো সরকারিও পেতে পারতো, তবু এখানে কেন আসতে গেছে? দশ হাজার ছশো তিয়াত্তর, দশ হাজার ছশো আটাত্তর, ছ হাজার সাতশো একান্ন, সাত হাজার পাঁচশো এগারো, এগুলো তো সরকারি পেতে পারতো, এখানেও আসতে গেছে। কারণ ওই সেম ম্যাটার, এক তো হচ্ছে খরচ কমে যাবে, দুই হচ্ছে তুমি যতই ভাবো সরকারিতে আমার তো খরচ নেই, সরকারিতে খরচ নেই না, আছে। হোস্টেল, যারা হোস্টেল প্রোভাইড করতে পারছে না তাকে বাইরে থেকে হোস্টেল নিতে হবে, সে তার খরচ আছে, ঠিক আছে, সবকিছুরই খরচ আছে। তুমি যদি ভাবো যে আমার খরচ নেই, এটা তোমার ভুল ধারণা, থাকে খরচ, কিন্তু ওই খরচগুলো তো তুমি বাড়িতে থাকলেও খাওয়া দাওয়ার পিছনে খরচ হয়। তোমার বাড়িতে খাওয়া দাওয়ার পিছনে তুমি যদি বলো যে আমার তিন চার হাজার টাকা খরচ হয় না পার মান্থ, তোমার থাকা খাওয়া, তোমার চিকিৎসা, তোমার সবকিছু নিয়ে, তুমি মিথ্যা কথা বলছো, হতে পারে না। তোমার তিন হাজার টাকা চার হাজার টাকা মিনিমাম তুমি বাড়িতে থাকলেও তোমার খেতে যাবে। তুমি এক বছর বাড়িতে বসে থাকলে কিছু করলে না, তাতেও তোমার পিছনে তোমার বাবার প্রায় পঞ্চাশ হাজার টাকা বছরে যাবেই। তার থেকে তুমি এখানে কোর্সটা করে নিলে, তুমি চাকরি পেয়ে গেলে তাড়াতাড়ি, তোমার এক বছরও বাঁচলো, সেটা বেশি বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? ক্লিয়ার? দেখো এবার এসটি, এসটির ক্ষেত্রে, এসটির ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ কুড়ি হাজার চারশো পঁচিশ থেকে একুশ হাজার চারশো বাষট্টি, এ কিন্তু সরকারিও পেতে পারতো, কিন্তু এখানে নিয়েছে চব্বিশ হাজার সাতশো বারো, একত্রিশ হাজার তিনশো ছেষট্টি, তিরিশ হাজার থেকে তিরিশ হাজার, তিরিশ হাজার বারো থেকে তিরিশ হাজার বারো, মানে একজনই পেয়েছে। ওপেনিং র্যাঙ্ক ক্লোজিং র্যাঙ্ক এক মানেই এক মানেই একজনই পেয়েছে, ঠিক আছে? তো এ দেখো এই হচ্ছে এসটিদের ক্ষেত্রে তোমার এসছে এখানে। তো তোমরা এখান থেকে কি বুঝলে? তো আর স্যার সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্সের জন্য কোনো এখানে জায়গা ছিল না, ঠিক আছে? সিভিল ডিফেন্সের আলাদা কোনো কোটা এখানে ছিল না, তাই জন্য সিভিল ডিফেন্স এখানে দেখতে পাবেন। এইবার চলে আসছি হচ্ছে আমাদের এখানে কি পড়ানো হবে ফার্স্ট ইয়ারে। দেখো ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইয়ার এবং ইন্টার্নশিপ, ভালো করে দেখো এখানে পড়ানোর জন্য পুরো সেপারেটলি ভাগ করে দিয়েছে, biological science, behavioural science, fundamental of nursing, community, এখানে পুরো সিলেবাসটা দেওয়া আছে কি কি পড়ানো হবে। আমার মেন কনসার্ন হচ্ছে ইন্টার্নশিপ, পড়ানো তো সব জায়গায় সেমই হবে first year, second year, third year. এখানে ইন্টার্নশিপে যেটা শেখানো হবে এডুকেশনাল মেথড অ্যান্ড মিডিয়া, ইন্ট্রোডাকশন টু রিসার্চ, ঠিক আছে, তোমাকে ভবিষ্যতের জন্য তৈরি করে দেওয়া হবে, প্রফেশনাল ট্রেন্ডস, এখন কি চলছে সেই অনুযায়ী, অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট এবং হেলথ ইকোনমিক্স। তোমাকে এমন একটা পারফেক্টলি তোমাকে এখানে ইন্টার্নশিপে এমন যেমন জিনিস শেখানো হবে যে তুমি বাইরে গিয়ে যে কোনো জায়গায় তুমি ফ্লারিশ করতে পারো, সেই রকম ইন্টার্নশিপ এখানে করানো হয়ে থাকে, যেটা অন্য কোথাও নয়। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ছবি, যারা কমপ্লিট করে নিয়েছে তাদের এইভাবে স্বাগত জানানো হয়, যেটা তুমি অন্যান্য সরকারি কলেজে তুমি খুঁজেও পাবে না, এত সাজানো গোছানো জিনিস, তাই না? তারপরে দেখো, এরপর এরপরে আসছি আরেকটা জিনিস, যেটা হচ্ছে ফুডিং লজিং এর ব্যাপারে। দেখো পয়েন্টস অফ কনসিডারেশন তোমরা এখানে দেখবে, যেটা এই নার্সিং এ যেটা যেটা প্রোভাইড করা হচ্ছে, nominal charges will be required for fooding, খুব সামান্য একটা দেড় হাজার টাকা, তুমি বাড়িতে গেলেও চার হাজার টাকা খরচ হয়, ঠিক আছে। ফুডিং, লজিং, টিউশন ফিস একটা পার ইয়ারের একটা মিনিমাম চার্জেস নেওয়া হয়ে থাকে, ঠিক আছে। এবং তোমাকে হোস্টেল প্রোভাইড করা হবে এবং সম্পূর্ণটা হোস্টেলে থেকেই তোমার পড়াশোনা হবে। প্রায় সাড়ে তিন বছর তোমাকে এখানে পড়াশোনা করতে হবে, এখানে থাকতে হবে, তার সব দায়িত্ব ওদের। তার মানে তিন বছরের টাকা দেবে, সাড়ে তিন বছর তুমি ওখানে থাকবে, খাবে দাবে, সবকিছু করবে, ঠিক আছে। এবং এটা কি ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের দ্বারা রেজিস্টার্ড, এটা রেকগনাইজড, এবং আইএনসি তো থাকবেই, এদের এদের আইএনসি আছেই অবশ্যই, ঠিক আছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ঠিক আছে, seat are reserved as per rules, as per rule schedule caste schedule ট্রাইবদের জন্য রিজার্ভ থাকবে। এছাড়া generally advertisement of G N M course is published in the month of March every year, প্রত্যেক বছর মার্চ মাসে এখানে মানে এটার জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়, এটা জানানো হয়েছে। এই হচ্ছে কলেজের অ্যাটমসফিয়ার। তোমাদের যারা পড়াবেন তারা হচ্ছেন সন্ন্যাসী, এবং সন্ন্যাসী খালি নয়, তারা হচ্ছেন বড় বড় জ্ঞানী ব্যক্তি। মানে এক একজন দেখবেন কত বড় বড় জায়গা থেকে ডাক্তারি পড়ে এসছে, কত বড় বড় জায়গায় তারা মানে কাজ করে এসছে, বড় বড় ইনস্টিটিউটে কাজ করে এসছে। এইরকম লোকেরা এখানে মহারাজ এবং চিকিৎসা করে থাকেন, ঠিক আছে, ক্লিয়ার? তো এই জন্য এই ইনস্টিটিউশন হয়ে যায় সবার থেকে আলাদা। আর এই জন্য Adda two four seven smart school Bengali channel হয়ে যায় সবার থেকে আলাদা, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য এরকম দরকারি রেগুলার ভিডিও আসতে থাকে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আমাদের এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এখানে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine eight three six three six five double two five, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দাও। হাই পাঠালেই তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। এইবার যারা যারা আমাদের অ্যাপটাকে ইনস্টল করোনি তারা ডেসক্রিপশন বক্স থেকেও আমাদের অ্যাপটাকে ইনস্টল করে নিতে পারো, বা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে কি, একেবারে ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে সরি প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ করো আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বলে এবং আমাদের অ্যাপটা পেয়ে যাবে। সেটাকে ইনস্টল করে নাও এবং ওপেন করে নাও, তাহলেই হবে। ঠিক আছে, করে নিলে এইবার চলে আসো হচ্ছে তোমাকে ক্যাটাগরি চুজ করতে বলবে। ক্যাটাগরি চুজ করো তোমার স্টেট এক্সাম, তারপরে তোমাকে স্টেট চুজ করবে ওয়েস্ট বেঙ্গল, তারপরে ল্যাঙ্গুয়েজ এখানে হ্যালো চুজ করো, ইংলিশে হ্যালোটা বুঝতে সুবিধা হবে একটা, ঠিক আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ লগ ইন কিভাবে করবে, তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করো। সিট সংখ্যা প্রত্যেক বছর ভ্যারি করে, এই বছর আলাদা হতে পারে, অন্য বছর আলাদা হতে পারে। সিট সংখ্যা গভর্নমেন্ট জানাবে, তোমাদের যে লিস্ট বেরোবে সেইখানে তোমরা জানতে পেরে যাবে অরিজিনাল সিট সংখ্যা আগের বছর ষাট জন ছিল, ঠিক আছে। চলো, আর এই যে এই নাম্বারটা দেখছো, এই নাম্বার তোমারও দেখাবে তোমার ফোনের কোনো একটা নাম্বার, দেন ঠিক থাকলে কন্টিনিউ করে দাও। কন্টিনিউ করার পর তোমার একটা এরকম হোম পেজ খুলবে, ঠিক আছে। এবার তুমি নর্মালি ইউজ করতে পারো। এইবার তোমার মনে হচ্ছে তুমি পেড ব্যাচ কিনবে, কিভাবে কিনবে? এই সার্চ বারে যাও, এই সার্চ বারে গিয়ে তোমার কিসের পেড ব্যাচ দরকার, anm gnm, তাহলে anm gnm বলে লিখে সার্চ করে দাও। যেই মুহূর্তে সার্চ করবে anm gnm এর ব্যাচ দেখো এখানে দেখাচ্ছে, এর উপরে ক্লিক করো। ক্লিক করলেই এটা ওপেন হয়ে গেল ব্যাচটা। এখানে দেখবে কুপন কোড দেওয়ার জায়গা দেখাচ্ছে, এখানে Y double two nine coupon কোডটা দাও। Y double two nine coupon কোডটা দিলেই সঙ্গে সঙ্গে দেখবে এই Y double two nine coupon কোডটা এখানে লেখার সাথে সাথে পাশে অ্যাপ্লাই দেখাবে, এটাই ক্লিক করে দাও। যেই অ্যাপ্লাইতে ক্লিক করবে তোমার দাম দেখবে কমে গেছে, এবং এখানে দেখো এই ইউজ কয়েন বলে অপশনটা, এটাতেও ক্লিক করে দেবে, দেখো দাম হয়ে গেছে ষোলোশো আটাত্তর, আগে কত দেখাচ্ছিল সতেরোশো উনচল্লিশ, ষোলোশো আটাত্তর টাকা হয়ে গেল। এইবার করো বাই নাও, এবার করো বাই নাও। এই বাই নাওয়ে ক্লিক করলে তোমার কোন পেমেন্ট মেথডে তুমি পেমেন্ট করতে চাও সেই অপশন চলে আসবে, সেই অনুযায়ী পেমেন্ট করে দিলেই ব্যাচ তোমার হয়ে যাবে এবং মাই কন্টেন্টে গিয়ে তোমরা ব্যাচটাকে দেখতে পাবে। এবার অনেকে যদি টেক্সট স্যাভি নাও হও তাহলে একটা উপায় বলছি, এই নাম্বারে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং তোমার কোন ব্যাচে ভর্তি হতে চাও anm gnm, এটা লিখে পাঠিয়ে দাও, ঠিক আছে। এটা লিখে পাঠিয়ে দিলেই তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে, তোমাদের কল করে নেওয়া হবে টেলিকলারের টিম থেকে, বা ডাইরেক্ট এই নাম্বারে তোমরা কল করেও ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি এই ভিডিওটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর তোমাদের মনে যে প্রশ্নগুলো জাগছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেগুলো সলভ করার চেষ্টা করব, সেই উত্তরগুলো দিয়ে দেবো। ওকে, তো আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার পরে। ততদিন তোমরা পুজো এনজয় করো, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।